শ্রী Sachitanaya ashtakam. এই অষ্টকমটি মহাপ্রভুর অষ্টকম। তো আপনারা সবাই এই অষ্টকমটি পাঠ করে মহাপ্রভুর অশেষ কৃপা লাভ করুন। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসিত নিরবধি ভাব বিদেহম ত্রিভুবন পাবন কৃপায়ালেশং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম, তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। যার উজ্জ্বল বরণ গৌরবর্ণ সুন্দর দেহখানি নিরবধি অসীম ভাবসমূহে বিশেষ রূপে উপাসিত হয়ে শোভা পাচ্ছে, যার কৃপা ত্রিলোক পবিত্র করে, সেই কলিযুগ পাবন অবতারী রাধা কৃষ্ণ মিলিত তনু ভগবান শ্রী শচীতনয়কে প্রণাম করি। গদ গদ অন্তর ভাব বিকারং দুর্জন তর্জন নাদ বিলাসম ভব ভয় ভঞ্জন কারণ করুণং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম, তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। যার বাক্য গদগদ অন্তর ভাব বিকারে দ্রবীভূত, যার হুঙ্কারে দুর্জনগণ ভীত হয়, যার করুণা সংসার ভীতি খণ্ডন করে, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। অরুণাম্বরধর চারু কপলং ইন্দু বিনিন্দিত নখচয় রুচিরম জল্পিত নিজগণ নাম বিনোদং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম, তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। যার পরিধানে অরুণ বসন, যার সুন্দর গণ্ডদেশ ও নখকান্তি চন্দ্রকে নিন্দা করে, যিনি নিজের নাম গুণ ও লীলা কীর্তন করেন অথবা নিজ নাম গুণ কীর্তনে উল্লসিত হন, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি।
বিগলিত নয়ন কমল জলধারং ভূষণ নবরস ভাব বিকারং গতি অতি মন্থর নৃত্য বিলাসং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। যার নয়ন পদ্ম থেকে জলধারা বিগলিত হচ্ছে, নব নব অপ্রাকৃত রসাস্বাদজনিত ভাব বিকারসমূহ যার ভূষণ, যার গমন অতি ধীর, যার নৃত্য বিচিত্র, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। চঞ্চল চারু চরণ গতি রুচিরং মঞ্জির রঞ্জিত পদযুগ মধুরম চন্দ্র বিনিন্দিত শীতল বদনং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। যার চঞ্চল পদের গমনভঙ্গি মনোহর, নূপুর যার পদদ্বয়ের শোভা সম্পাদক করছে, যার বদন চন্দ্র অপেক্ষা শীতল, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। ধৃত কোটি ডোর কমণ্ডুল দণ্ডং দিব্য কলেবর মণ্ডিত মুণ্ডং দুর্জন কলমশ খণ্ডন দণ্ডং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম। কোটি দেশে ডোর, হস্তে দণ্ড, কমণ্ডলু প্রভৃতি ভূষণে বিভূষিত যা দিব্য কলেবর, মস্তক মণ্ডিত, যার দণ্ড দুর্জনগণের পাপ খণ্ডনের জন্য, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। ভূষণ ভূরজ অলকাবলিতং কম্পিত বিম্বাধর বর রুচিরম মলয়জ বিরচিত উজ্জ্বল তিলকং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম।
ধরণীর ধূলি নির্মিত অলকা সমূহ যার ভূষণ, যার বিম্ব ফলের মতো অধর কম্পিত হচ্ছে, যার ললাটে উজ্জ্বল মলয় চন্দনের তিলক শোভা পাচ্ছে, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি।
নিন্দিতয়োরুণ কমলদললোনচং আজানুলম্বিত শ্রীভুজযুগলম কলেবর কৈশোর নর্তক বেশং তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম তং প্রণমামি চ শ্রী শচীতনয়ম।
যার নেত্রযুগল রক্তপদ্মের পত্রতুল্য, বাহুযুগল জানুদেশ পর্যন্ত বিলম্বিত, কিশোর শরীর নর্তক বেশ, সেই শ্রী শচীতনয়কে প্রণাম করি। এই শচীতনয় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনি হচ্ছেন শচীমাতার পুত্র। হরে কৃষ্ণ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।